আসসালামু আলাইকুম সুপ্রিয় গ্রাফিক্স ডিজাইনার এবং প্রিন্টিং সেক্টরে যারা কাজ করছেন এবং প্রিন্টিং প্রতিষ্ঠান যাদের রয়েছে, তো আপনারা কিন্তু অনেকেই 2025 সালের ক্যালেন্ডার খুঁজছেন এবং 2025 সালের ক্যালেন্ডার আপনারা পাচ্ছেন না, যাই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন দেখা যাচ্ছে পেড, টাকা দিয়ে কিনতে হয়। তো আজকে আমি আপনাদেরকে একদম ফ্রিতেই 2025 সালের ক্যালেন্ডার দিয়ে দিব এবং আপনারা শুধু খালি ডাউনলোড করবেন। ডাউনলোড করে শুধু খালি আপনারা কী করবেন, আপনারা প্রতিষ্ঠানের নামগুলো চেঞ্জ করবেন, বাস তাহলেই হবে। তো চলেন আজকে 2025 সালের ক্যালেন্ডারগুলো আমি আপনাকে দেখাবো এবং সেটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। 2025 সালের যে ক্যালেন্ডার আছে সেটা আমি আপনাদের দেখাই। তো সেই Press Printing Solution অনেক দিন পরে আজকে ফ্রিতে একটা ফাইল দেওয়া হচ্ছে আপনাদের জন্য, যেন 2025 সালে সবার উপকৃত হয়। তো সেই ডিজাইনগুলো আপনারা কীভাবে এডিট করবেন তো চলেন সেটা একটু দেখাই। আর যারা আপনারা নতুন ডিজাইনার তাদেরকে বলবো যে আপনারা ডিজাইনগুলো এডিট করার জন্য আগে আপনারা একটু ভালোভাবে গ্রাফিক ডিজাইনটাকে শিখবেন। গ্রাফিক ডিজাইনে শেখা ছাড়া কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো এডিট করতে পারবেন না। আর এখানে যতগুলো আছে সবগুলো কিন্তু এডিটেবল ফাইল, মানে আপনি এডিটেবল ফাইল যে আপনি এডিট করবেন সেটাও কিন্তু আপনাকে শিখতে হবে। তো সেটি কীভাবে করবেন, এখান থেকে যদি আমরা টাইপ টুলটা নিই, টাইপ টুলটা নিয়ে আপনি যেখানে পেস্ট করবেন, এখানে পেস্ট করার পরে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন এখানে লেখা আছে মেসার সদর উদ্দিন, তো আপনি সদর উদ্দিন চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন এখানে আছে ময়মনসিংহ, তো এখানে ময়মনসিংহটা চেঞ্জ করবেন কীভাবে, এখান থেকে টাইপ টুলটা নেবেন। টাইপ টুলটা নেওয়ার পরে আমি যদি একটু জুম করি, এখানে ময়মনসিংহ লেখা আছে, এখানে আমি ময়মনসিংহ জায়গার মধ্যে আমি ঢাকা লিখবো। তো ঢাকা কীভাবে লিখবো, এখানে যদি আমি ঢাকা লিখে, এই দেখেন ঢাকা কিন্তু লিখে ফেলাইছি। তো এটি কীভাবে সম্ভব হয়েছে, সেটা হচ্ছে একদম এডিটেবল ফাইল দেখে কিন্তু সম্ভব হয়েছে। তো এখান থেকে নাম্বার বলেন, তারিখ বলেন, আর এখান থেকে সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে আপনার এখান থেকে বাংলা, ইংলিশ, অ্যারাবিক, এখান থেকে বাংলা, ইংলিশ, অ্যারাবিক আপনারা তারিখগুলো পাবেন। এখান থেকে একদম বাংলা, তারপর হচ্ছে অ্যারাবিক, আর বিশেষ করে আপনার এখানে সেহরি ও ইফতারের সময়সূচি পেয়ে যাচ্ছেন 2025 সালের, মানে এক কথায় হচ্ছে একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন এই ক্যালেন্ডারের ভিতরে। তো দেরি কেন, এখনই আপনারা ডাউনলোড করে নেন। আর যারা আপনারা ডাউনলোড করবেন সবাইকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আপনারা মূলত হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা অন্যজনকে হেল্প করতে পারেন শেয়ার করে, বা একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। দেখেন আমরা কিন্তু ফাইলের মধ্যে কোনো পাসওয়ার্ড দিচ্ছি না, পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনাদেরকে ফাইলটা দিচ্ছি। কেন, সেটা হচ্ছে আপনারা যেন ফাইলটা দ্রুত ডাউনলোড করে উপকৃত হতে পারেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।